নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আগামী আঠারোই অক্টোবর দেবগুরু বৃহস্পতি অতিচার গতিতে তুঙ্গস্থ হয়ে আপনাদের রাশি থেকে আপনাদের সেকেন্ড হাউসে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবেন। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো দেবগুরুর এই পরিবর্তন, কিছুদিনের জন্য যদিও এই পরিবর্তনটা ফিফথ ডিসেম্বর পর্যন্ত। এই পরিবর্তন মিথুন রাশি অর্থাৎ আপনাদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব ফেলবে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে একটু সিরিয়াস থাকতে হতে পারে, সমস্ত কিছু according to house, according to planet আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। তার আগে আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। এতদিন দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করছিলেন, তবে দেবগুরু পীড়িত অবস্থায় ছিলেন। সেটা কিভাবে? রাহুর পঞ্চম দৃষ্টি সরাসরি পড়ছিল দেবগুরু বৃহস্পতির ওপরে, আর রাহুর দৃষ্টি যখনই বৃহস্পতির উপরে পড়ে তখনও কিন্তু দেবগুরু বৃহস্পতি নেগেটিভ হয়ে যায়। দেবগুরু বৃহস্পতির যে কার্যকারিতা, দেবগুরু বৃহস্পতির যে পজিটিভ ফল দেওয়ার ক্ষমতা, সেটা কিন্তু নেগেটিভ হয়ে যায়। তো দেবগুরু বৃহস্পতি যেহেতু রাহুর প্রভাব থেকে মুক্ত হয়ে আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবেন, তো আমাদের জীবনে দেবগুরুর পজিটিভ রেজাল্টগুলোই প্রাপ্তি হবে। আঠারো অক্টোবরের পরবর্তী সময় থেকে ফিফথ ডিসেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করবেন। একই সাথে দেবগুরুর দৃষ্টি পড়বে আপনাদের ষষ্ঠ ভাবে, আপনাদের অষ্টম ভাবে, আপনাদের দশম ভাবে। আর দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ভাবের লর্ড, আপনাদের দশম ভাবের লর্ড। তো কোন কোন দিক থেকে কি কি ফল আপনাদের প্রাপ্তি হতে পারে, তো চলুন একে একে আলোচনা করা যাক। প্রথমত দেবগুরু বৃহস্পতি অত্যন্ত শুভ একটি গ্রহ। দেবগুরু বৃহস্পতি আমাদের ধর্মকর্মের কারক, আমাদের সেভিংসের কারক, আমাদের ভাগ্যের কারক, সন্তানের কারক। সেই দেবগুরু বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করছেন। সেকেন্ড হাউস অর্থাৎ কর্কট রাশি, চন্দ্রের ঘর, জলতত্ত্বের ঘর। তো চন্দ্র এবং দেবগুরু বৃহস্পতি পরস্পরের মিত্র গ্রহ। তো সেকেন্ড হাউসের পজিটিভ রেজাল্ট আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে যারা মিথুন রাশির মানুষ আছেন। সেকেন্ড হাউস থেকে কোন কোন দিকে বিচার করা হয়? দেখুন, সেকেন্ড হাউস থেকে প্রথমত আমাদের সেভিংস, আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের কথা বলা, খাওয়া দাওয়া, পরিবার, এই সমস্ত দিককে সেকেন্ড হাউস থেকে বিচার করা হয়। তো প্রথমত পারিবারিক দিকটা আপনাদের বেটার হতে দেখা যাবে, পরিবারের সুখ শান্তির জায়গাটা ফিরবে, এটা আপনি নিজেই ফিল করতে পারবেন। পরিবারের মানুষদের মধ্যে যদি কোনো প্রকার কোনো সমস্যা থেকে থাকে সেটা নিশ্চিতভাবে ঠিক হয়ে যাবে। আপনার পার্সোনাল বাচ্চাটেও যদি দেবগুরু বৃহস্পতি অত্যন্ত পজিটিভ থাকেন, উচ্চস্থ থাকেন, কোনো মিত্রের ঘরে অবস্থান করেন, সেক্ষেত্রে পজিটিভ রেজাল্ট তো আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
দেখুন, দেবগুরু বৃহস্পতি অত্যন্ত শুভ একটি গ্রহ। যে কোনো শুভ ঘরে দেবগুরু বৃহস্পতি শুভ ফল প্রদান করে থাকেন। তো পারিবারিক দিকটা আপনাদের বেটার অবশ্যই হবে। একই সাথে সেভিংস যারা করতে পারছিলেন না, টাকা পয়সা কোনোভাবেই রাখতে পারছিলেন না, ইনকাম যা হচ্ছিল সেটা খরচ হয়ে যাচ্ছিল, সেভিংসের লর্ড হয়ে সেভিংসের ঘরেই প্রবেশ করছেন। তো সেভিংস আপনি অবশ্যই করতে পারবেন। আপনি যদি ইনভেস্টমেন্ট করতে চান সেটা করতে পারেন। আর সেভিংসের দিকটা আপনাদের অবশ্যই বেটার হতে দেখা যাবে। ইনকামের জায়গাটাও আপনাদের আগের থেকে বেটার হতে দেখা যাবে। আপনাদের কথাবার্তাতে পজিটিভ পরিবর্তন আসবে। একই সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের দশম ভাবের লর্ড, তো কর্মজীবনের দিক থেকেও পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। আপনাদের কর্মজীবনে পজিটিভ রেজাল্ট প্রাপ্তি হবে। যারা দীর্ঘদিন ধরে ট্রান্সফার চাইছেন, কাজের পরিবর্তন করতে চাইছেন, নতুন কোনো কাজ শুরু করতে চাইছেন, অথবা দীর্ঘদিন ধরে যাদের প্রমোশন আটকে আছে, এই সময়টা এমন একটা সময় থাকবে যে সময়ের মধ্যে, অর্থাৎ ফিফথ ডিসেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে কর্মজীবনের দিক থেকে একটা আমূল পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। কর্মজীবনের দিক থেকে বড় কোনো অ্যাচিভমেন্ট আসার সম্ভাবনা রয়েছে, বড় কোনো সাকসেস প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মপ্রাপ্তি এই সময় আপনাদের হতে পারে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের কর্মস্থানের লর্ড হয়ে কর্মস্থানে দৃষ্টি ফেলছেন। তো অত্যন্ত পজিটিভ সময় থাকবে। যদিও শনিদেব আপনাদের দশম ভাবে রেট্রোগ্রেড অবস্থাতে বসে আছেন, তবুও দুশ্চিন্তার কোনো কারণ নেই, সফলতা আপনি অবশ্যই পাবেন। একই সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ভাবের অধিপতি। সপ্তম ভাব অর্থাৎ আমাদের দাম্পত্য স্থান। তো সপ্তম ভাবের লর্ড হয়ে সপ্তম ভাবে দৃষ্টি ফেলছেন, অত্যন্ত শুভ ঘরে অবস্থান করে। দেবগুরু বৃহস্পতি তুঙ্গস্থ রয়েছেন। তো দাম্পত্য জীবন নিয়ে যারা সমস্যার মধ্যে আছেন তার থেকে বেরিয়ে আসতে পারবেন। দাম্পত্য জীবনে আপনাদের সুখ শান্তির জায়গাটা অবশ্যই ফিরবে। দাম্পত্য জীবনে কিছু পজিটিভ চেঞ্জ আপনাদের হতে পারে। দাম্পত্য সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত আপনি এই সময় গ্রহণ করতে পারেন। আপনার যিনি পার্টনার আছেন তিনি স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক বা অন্য যে কোনো দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন আঠারো অক্টোবরের পরবর্তী সময়টাতে। আর বিশেষ করে তাদের জন্য ভালো সময় থাকবে যাদের জন্য পাত্র পাত্রী দেখা হচ্ছে। আঠারো অক্টোবরের পর থেকে ফিফথ ডিসেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে নতুন কোনো সম্বন্ধ আপনাদের আসতে পারে, এমনকি সেটা পাকা কথাবার্তা পর্যন্ত এগোতে পারে, চার হাত এক হয়ে যেতে পারে, তারও কিন্তু পূর্ণ সম্ভাবনা রয়েছে। তো অত্যন্ত পজিটিভ সময় থাকবে। একই সাথে দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের ষষ্ঠ ভাবে। দেখুন, ষষ্ঠ ভাবে দেবগুরু দৃষ্টি ঋণ, রোগ এবং শত্রুর হাত থেকে মুক্তির পথ আপনাদের অবশ্যই দেখাবেন। লোন নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে রয়েছেন, লোন মুক্তির পথ কোনোভাবেই খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য পজিটিভ সময় থাকবে। লোন মুক্তির পথ আপনি অবশ্যই খুঁজে পেতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত এমন কোনো বিষয় রয়েছে যেটা দীর্ঘদিন ধরে ঠিক আর হচ্ছিল না, এবার কিন্তু সেটা ঠিক হতে দেখা যাবে। একই সাথে শত্রু নিধন অবশ্যই করবেন দেবগুরু বৃহস্পতি। উটকো কোনো ঝামেলাতে যারা জড়িয়ে আছেন তার থেকেও আপনি এবার নিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন।
দেবগুরু দৃষ্টি আপনাদের অষ্টম ভাবে পড়ছে। অষ্টম ভাবে অর্থাৎ শনিদেবের ঘরে দেবগুরু দৃষ্টি। প্রথমত ডিপ নলেজ, অকাল্ট নলেজের জায়গাটা আপনাদের বেটার হতে দেখা যাবে। উচ্চ শিক্ষার সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো সময় থাকবে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে যারা সমস্যার মধ্যে আছেন তার থেকে এবার আপনি বেরিয়ে আসতে পারেন। পৌরোহিত্য, জ্যোতিষ চর্চা, তন্ত্রমন্ত্র এই সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত আছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তিও আসতে পারে। দেবগুরু দৃষ্টি আপনাদের দশম ভাবে পড়ছে। দশম ভাব নিয়ে তো আগে আলোচনা করেছি। কর্মজীবনের দিক থেকে পজিটিভ চেঞ্জ আপনাদের অবশ্যই আসবে। কর্মজীবন আপনাদের বিশেষ ভালো হতে দেখা যাবে। একই সাথে দেখুন, দেবগুরু বৃহস্পতি আমাদের সেভিংসের কারক, যার উপরে এতদিন রাহুর দৃষ্টি পড়ছিল। সঞ্চয় যারা কোনোভাবেই করতে পারছিলেন না, কথাবার্তার উপরে যাদের কন্ট্রোল ছিল না, এমনকি নেশাজাত কোনো দ্রব্যের প্রতি যাদের আকর্ষণ বেড়েছিল, তার থেকেও এবার আপনি মুক্তির পথ অবশ্যই দেখবেন। তো দেবগুরু যখন রাহুর প্রভাব থেকে মুক্ত হয়ে যাবে, আপনি নিজেই অনুভব করতে পারবেন আঠারো অক্টোবরের পর থেকে ফিফথ ডিসেম্বরের মধ্যে বিশ্ব সংসারে এবং আপনার জীবনেও পজিটিভ চেঞ্জ অবশ্যই আসবে।